সেলাই কাজ শিখতে হলে প্রথমে ফিতার মাপটি বুঝে নিতে হবে। কাপড়ের মাপটি কিভাবে বুঝবেন তার জন্য ইঞ্চির মাপটি পুরোপুরিভাবে শিখতে হবে। তো এখানে একটি ফিতা নেবেন, আর ফিতা ছত্রিশ ইঞ্চিতে এক গজ সমান সমান ষোলো গিরা। এই যে ছত্রিশ ইঞ্চি এক গজ সমান ষোলো গিরা। এখানে আমি লিখে রেখেছি, আপনারাও লিখে নিতে পারেন। এখন আধা গজের মাপটি নেবেন। আধা গজ ফিতাটিকে এভাবে ধরবেন, ধরে ছত্রিশ ইঞ্চিরে অর্ধেক করবেন। অর্ধেক করলে আঠারো ইঞ্চিতে আঠারো ইঞ্চি আধা গজ সমান সমান আট গিরা। এভাবে ফিতার মাপটি বের করে নেবেন। আঠারো ইঞ্চি আধা গজ আবার আট গিরা বলে থাকে। এখন আমি আট গিরা লিখে নিলাম। তো নতুন আপুরা সবসময় লিখে রাখবেন, নতুন নতুন সেলাই কাজ করলে সবই লিখে নিতে হয়, তাহলে বুঝতে অসুবিধা হবে না, আবার কাপড় কাটতেও আপনার অসুবিধাই লাগবে না। তো এখানে আমি আঠারো আঠারো ইঞ্চিরে আবার অর্ধেক করে নিলাম নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে চার গিরা, নয় ইঞ্চিতে চার গিরা লিখে নিলাম। নয় ইঞ্চি সমান সমান চার গিরা। তো এখন আমি নয় ইঞ্চিরে আবার অর্ধেক করব। দুই গিরার কাপড়টি বার করবেন কিভাবে? নয় ইঞ্চিরে আবার অর্ধেক করবেন, অর্ধেক করে সাড়ে চার ইঞ্চি সমান সমান দুই গিরা, সাড়ে চার সমান দুই গিরা। তো এখন বারো গিরার মাপটি কিভাবে বার করবেন? বারো গিরার মাপটি বার করবেন আঠারো প্লাস নয়, তো আট গিরা সমান চার গিরা, আটে আর চারে বারো, বারো গিরা আট, আঠারো ইঞ্চি প্লাস নয় ইঞ্চিতে কত হয়? সাতাশ ইঞ্চি। আঠারো আর নয় সাতাশ ইঞ্চি সমান সমান বারো গিরা। এভাবে বের করে নেবেন। আঠারো প্লাস নয় সমান সমান বারো গিরা, সাতাশ ইঞ্চি সমান সমান বারো গিরা। এখন চোদ্দ গিরার মাপটি নেবেন, আট গিরা, চার গিরা এবং দুই গিরা। আট গিরা, চার গিরা, বারো গিরা আর সাথে দুই গিরা দিলে চোদ্দো গিরা। তো চোদ্দো গিরাতে আপনার সাড়ে একত্রিশ ইঞ্চি হয়। আঠারো ইঞ্চি প্লাস নয় ইঞ্চি প্লাস সাড়ে চার ইঞ্চিতে সাড়ে একত্রিশ ইঞ্চিতে সমান সমান চোদ্দো গিরা হয়। এভাবে আপনারা ইঞ্চি ট্যাপটি একেবারে মানে সহজেই বের করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।